বন্ধুরা, আজ আমি চলে এসেছি পানিপারুলে সেই 70 টাকায় আনলিমিটেড শম্ভুদার ফেমাস বিরিয়ানি। দেখতে পারছো বিরিয়ানির চালটা দেখো, জাস্ট কি লাগছে, আর চলে আসছে জিভে জল। এই হচ্ছে সেই চাচা, কথা বলা চাচা, সত্যি তো 70 টাকা আনলিমিটেড বিরিয়ানি? বলে একদম 70 টাকা আনলিমিটেড রাইস বসে খেলে, পার্সেল নয় কিন্তু, আবারও ক্লিয়ার করছি, বসে খেলে। দেখতে পাচ্ছ বড় বড় দুটো হাঁড়ি। আর ব্যাপারটা হচ্ছে কাকার সাথে কথা বললাম, কাকা বললো যে 45 কিলো চাল পার ডে বিরিয়ানি হয় ওনাদের, পুরো শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে ঘটনা। আর লোকেশনটা তোমাদেরকে বলে দিই, একদম হচ্ছে পানিপারুলে বাজারি শম্ভু বিরিয়ানি বলেই দেখতে পাবে। তো চলো বিরিয়ানিটা টেস্ট করা যাক। রাইসটা কিন্তু সত্যি ঝরঝরে, এটা গ্রেভি গ্রেভি ব্যাপার নেই, কিন্তু ঝরঝরে রাইস, কোনো কালার ইউজ করেনি, সঙ্গে রায়তা দিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি, মানে আমার বিরিয়ানি খেতে যা লাগে না বন্ধুরা, কি বলবো, চলে আসে জিভে জল। তো খেয়ে নিলাম বিরিয়ানি, একটা খেয়ে দেখলাম না সত্যি একটা ভালো ফ্লেভার হয়েছে, একটু ঘি দিয়েছে, বেশ ভালোই লাগছিলো বেশ খেতে, আমার তো বেশ মজাই লাগছিলো। তো চলো আলুটা নেওয়া যাক, আলু, কারণ বিরিয়ানির সাথে আলু না হলে জমে। আলুটা কত বড় আলু দেখো, হ্যাঁ, সঙ্গে আলুটা মাখিয়ে খাবো। এবার চিকেনটা দেখো, লেগ পিস গাইস, কত বড় লেগ পিস দিয়েছে, আরে জিভে তো জল চলে এসেছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আর চলো, আর একটা কমেন্ট করে তোমরা জানিও যে শম্ভু বিরিয়ানিতে কারা কারা বিরিয়ানি খেয়েছো পানিপারুলে। তো আরেকবার নেই যে খেয়ে দেখুন, সত্যি বিরিয়ানিটা খারাপ নয়, 70 টাকাতে অ্যাভারেজ, খুব একটা যে মানে টেস্ট বিশাল টেস্ট সেরকমটা নয়, কিন্তু ভালো, মানে খেয়ে মজা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। 70 টাকাতে আনলিমিটেড বিরিয়ানি খেয়ে তোমরা মজা পেয়ে যাবে। রায়তাটা একটু খেলাম, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, এর আগেও তো আমি অনেক বিরিয়ানি খেয়েছি, কিন্তু এর রাইসটা কিন্তু খুব ভালো ছিল, আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, বেশ আলুটা বেশ ভালো করে মানে সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ কালারটা দেখছো কি লাগছে, দেখো গাইস, আমার তো সেই লাগছিলো সেই। তো একটাই কথা বলতে চাই, তোমরাও আসতে পারো পানিপারুলে, একদম পুরনো বাস স্ট্যান্ডের কাছে। আর ভিড় দেখো, মানে কি বলবো, জাস্ট সন্ধ্যাটা হয়েছে, ভিড় দেখতে পাচ্ছ, সবাই পার্সেল নিচ্ছে। এই দোকানে বসে গেছে এই ভাই, এই ভাইটার খুব ব্যবহার ভালো। তো কত হচ্ছে, কত পার্সেল হচ্ছে দেখো, 4-5 জন কাজ করছে, কনস্ট্যান্ট চলতেই আছে। এই সেই দোকান, দোকানের অপোজিটে শম্ভু বিরিয়ানি। তোমরাও এসো, আর কারা কারা খেয়েছো কমেন্ট।